নাসির পাটেউরের উপরে ময়লা পানি মারা ওই পানি বাসের লোকেরা এটা করিচ্ছে হাদিকেও এইভাবেই পানি মারা হয়েছিল প্রথমে একবার না কয়েকবার আচ্ছা সারা দেশে তো ক্যাম্পেন হইতেছে বারবার ওই একই আসনে কেন বারবার চান্দাবাসের প্রতিপক্ষের উপরে এই কাজ করা হইতেছে কারণ আছে আমরা এটা দেখবো আপনারা দেখেছেন সারা বাংলাদেশ দুই ভাগে ভাগ হয়ে গেছে কলে ফিট হয়ে গেছে ইন্ডিয়ার এক সাবেক জেনারেল দিছে কি জানেন খেস আসিচ্ছে না হিন্দি আপকে সমাজ হ্যাঁ না হিন্দি ফিল্ম দেখেন না আলাপ টাকালে হিন্দি তাই সাব টাইটেল আছে আগে শুনেন শুনলে বুঝবেন ইন্ডিয়ার করে দেওয়া চিত্রনাট্য অনুসারে সব চলিচ্ছে শুনেন हम वेट सिर्फ इलेक्शन का कर रहे हैं इलेक्शन होने दीजिए तारिक आ, क्या नाम है उनका जो बीएनपी के जो आ, अभी तारिक रहमान जो है प्रेसिडेंट है आफ्टर हिज मदर एक्सपायर्ड उनके उनके जाने के बाद उन्होंने बोला है एक नया नारा दे दिया देखिए आते ही नारा भी बदल गया न रावल ना हिंदुस्तान केवल बांग्लादेश ये पहली सीढ़ी है कुछ दिन के बाद हो जाएगा रावल पिंडी गई भाण में हमारे साथ हिंदुस्तान तो ये जो टेक्निक चल रही है अब हमको इंश्योर ये करना है कि बांग्लादेश को हमको रखना है बांग्लादेश हमको बिखेरना नहीं है उसका कारण क्या है जितने घुसपैठिया हमारे पास आए हैं इनको कहीं ना कहीं तो भेजना पड़ेगा ना भाई सुनिसेन तारे रोहन को इसे पिंडी ना সবার আগে বাংলাদেশ এরপরে পিন্ডি বাদ দিয়ে দিল্লির দিকে যাবি তাই কইছে না রহমানের উপরে কি না ইন্ডিয়ার আসলে তো বিএনপির উপরে আস্থা থাকারই কথা এই বিএনপি তো ইন্ডিয়াতে থাকা হাসিনা ফিরে আনিছিল এই বিএনপি তো পনেরোই আগস্টের বিপ্লবীদের দেশ ছাড়া করিছিল এই বিএনপি আরামসে তাদেরকে হাসিনার হাতে তুলে দিছে যেন ফাঁসি পারে এই বিএনপি হাসিনার দুঃশাসনকে দীর্ঘায়িত করছে ঈদের পরে আন্দোলন ঈদের পরে আন্দোলন বইলা বইলিয়া পুরা জাতির জীবন থেকে ষোলোটা বছর কেড়ে নিচ্ছে এই বিএনপি ভরসা করেছিল বিএনপির উপরে এই বিএনপি মাঠ থেকে আর মাদ্রাসা ছাত্রদের হাসিনার গুলির মুখে ফেলাই দিছে তাছাড়া দুই হাজার তেরো সালে হাসিনা জয় বাংলা হয়ে যায় এই বিএনপি তার দুঃশাসন দিয়া ওয়ান ইলেভেন এর রাস্তা খুলে দিছে ইন্ডিয়ার হাতে যে বাংলাদেশ তুলে দেওয়া হয়েছে ওয়ান ইলেভেন হয়েছে একে বিএনপির করে দেওয়া জেনারেল মইনু আহমেদ অনেকজনকে টপকায় মইনুকে করছে এই বিএনপির মধ্যে আছে রয়্যাল লোক আমার কথা না বিএনপির শীর্ষ নেতা আলতাফ চৌধুরী বলে গেছে শোনে না একবার কিছু লোক আছে যারা নন নন আনন না নুতন না পুরানা নন রয়্যাল এজেন্ট শুনেছেন ইন্ডিয়ার পছন্দ তো বিএনপি সুবীর ভৌমিকের কাছে আবার শুনেন বারবার শোনা ভালো ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ নট ইন ইলেকশন নেক্সট বেস্ট অপশন ইজ বিএনপি অভিয়াসলি নট জামাত তারা অলরেডি পঞ্চাশ লাখ লোক নিয়ে জেয়ার টেয়ারদের হুমকি দিচ্ছে ফলে জামাত অবভিয়াসলি ইন্ডিয়ার চাইবে না অত অনেক কথা ডিপ্লোমেটিক কথা বলে তো লাভ কানেকশন হচ্ছে সেভেন্টি ওয়ান আমরা একসাথে আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধারা রক্ত ঝরিয়েছে সেই সুবাদে আওয়ামী লীগ হিস্টরিকাল ফ্যাক্ট এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডায়নামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভোট কিন্তু যে গভর্নমেন্ট আসবে তার সাথে ইন্ডিয়া কিন্তু ডিল করতে হবে একমাত্র কাজ হইতেছে এবং মিশন হইতেছে আম লিখকে ফিরে আনা ইন্ডিয়া জানে যে এটা অপদার্স্থের দল এটা এক্সপোর্ট কোয়ালিটি ভালচুয়ুল এটাও জানে দেশ চালাইতে পারবে না এটাও জানে আপনারা দেখেন বিএনপির শাসনগুলো সবকটা ফেলিওর যে আর রমান একটা বাদ দেন এটা অস্থির সময় তিনি শাসনভান্ড ছিলেন অল্প সময় শাসন করছিলেন তারপরে দেখেন সাত্তার এটা মিলিটারি কু করে সরাই দিছে সে মিলিটারি কু টাকাইতে পারে না এতই অথর্ব খালাদা জিয়ার ফার্স্ট টার্মে শেষ হয়েছে নিত্যদিন হরতালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আর একটা বিনা ভোটের ইলেকশন করেছিল খালেদা জিয়ার সরকার কইরা একটা অধিবেশন করছে একদিন সম্ভবত অধিবেশন করে ক্ষমতা ছেড়ে ভাগছে সেকেন্ড টার্ম আটষট্টি জেলায় বোমা হামলা হয়েছে গ্রেনেড হামলা হয়েছে সেই গ্রেনেড হামলা একটা সুষ্ঠু তদন্ত পর্যন্ত করতে পারে না বিএনপি সরকার বাংলা ভাইয়ের উত্থান হয়েছিল সে ম্যাংসেরা ধরে ধরে পিটাইতো আর ওই মানুষ আর্তনাদ করতো সেটা মাইকে শুনাইতো জানেন কি বিভৎস আর শাসন শেষ হয়েছে ঠেকাইতে পারেনি বিএনপি তেমন স্থিতিশীল থানবে এডিটে সাহেব আর হাসপুক না ঘোড়ায় হাসপি এখন বিএনপি স্থিতিশীলতা আনবে কোন তরিকা আনবে তারেক রহমানের হাতে জাদু আছে তাহলে ওই শাসনের স্থিতিশীলতা ছিল না কেন বিএনপি শাসনে বাংলা ভাই কেন হইল র্যাব সৃষ্টি কে করছে বিএনপি তো ক্রস ফায়ারের হত্যাকে কে প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত করছে বিএনপি করছে এইটার স্থিতিশীলতা বলে এই যে দেখেন নিজেদের মিটিং নিজেদের মধ্যে মারামারি দেখিছেন দেখেন তারেক রহমানের উপস্থিতিতে মারামারি দেখিছেন নিজের দলের কর্মীদের মিটিংয়ে না শীর্ষ নেতাদের উপস্থিতিতে সামলে পারে না যেই দল সেই দল দেশের স্থিতিশীলতা আনবে কুজার হয়েছে স্থিত হয়ে আর শখ বিএনপির একটাই লক্ষ্য আওয়ামী লীগের পুনর্বাসন বেনে ব্যানে করছি না দেখে দিচ্ছি আসেন আমরা আগে দেখতাম না মুখ ফুসকায় বিএনপি সবাই জয় বাংলা স্লোগান দিত আম লীগের লোকেরা যেগুলো বিএনপি ঢুকিয়েছে তারা এখন প্রকাশ্যে বিএনপির নির্বাচনী জনসভায় জয় বাংলা স্লোগান দেয় শোনেন আমার যদি মৃত্যু হয় আমি এই মঞ্চ থেকে হাজার বার বলবো জয় বাংলা জয় বাংলা জয় বাংলা আমরা কি চাই না ভালো লাগে ব্যক্তিগত কোনো ধরনের স্লোগান জয় বাংলা সবার যখন বাংলাদেশে ক্রিকেট খেলা হয় আমরা কিন্তু বাংলাদেশের জয় চাই না আজকের এই মঞ্চ থেকে আমি আমার যদি মৃত্যু হয় আমি এই মঞ্চ থেকে হাজার বার বলবো জয় বাংলা জয় বাংলা জয় বাংলা মৃত্যু হইলেও নাকি কইবে জয় বাংলা জয় বাংলা নাকি সবার স্লোগান তো মাদারবোর্ড তুই কত স্লোগান সবার স্লোগান কেন কস এরপরে মির্জা ফখরুল কয় আওয়ামী লীগ থাকলে নাকি গণতান্ত্রিক পরিবেশ থাকতো খুব কষ্ট আসে মির্জা ফুখরুল গণতান্ত্রিক পরিবেশ মানে কি জানেন আগে শুনেনা উনি আপনাদেরকে ফেলে ভারত চলে দিচ্ছে দিল্লি থেকে বসে আছে আর আমাদেরকে বিপদে ফেলে দিয়ে গেছে তাই না থাকলে অন্তত একটা গণতান্ত্রিক অবস্থা চলতো তাইতো শুনিছেন মির্জাফকরুলের গণতন্ত্র আমলিক গণতন্ত্র পূর্ণ হচ্ছে না মির্জাফকরুলের এই গণতন্ত্র মানে কি জানেন সে পুরনো সিস্টেম পুরনো লুটপাট পুরনো গুন্ডামি পুরনো ধান্দাবাজি পুরনো ইতরমি পুরনো বড় লোকদের শাসন পুরনো দরিদ্র শোষণ এটাই পুরনো বন্দোবস্ত এটা রিক্সাওয়ালা চাচা খুব ভালোভাবে বুঝিছে শুনেন তার কাছে আমলিগের টিগা বিএমবি তিনগুণ আগায় এই দষ্টারে আরো নষ্ট করেলাইছে সে যাওয়ার পরে যেরকম আমলিকের মানুষে লোক আবার গুজার গাড়ি নিতে আশি টাকা বিএমপির পোলা পেন নেয় হন একশো টাকা তাই নির্বাচনে এলে তো নিব দেড়শো টাকা গুজারা দা পার হয় হ্যাঁ প্রতিদিন টাকা দাও লাগে তো যেরকম আমি এই রিক্সাটা পাইতেছি আমলিকের টাইমে দিছি আশি টাকা এখন আমলিক চলে গেছে এখন বিএমবির আমলে দেওয়া লাগে আমার একশো টাকা তার ক্ষমতা এলে দেওয়া লাগবে দেড়শো টাকা দেশ এই দুইজনই চালায় আমলিকে চালায় আর বিএমপি এই দুইজনই মারুক কাডুক জালাক পুরাক এই দেশের মানুষ এরাই এই দুইজনই চায় হয়তো এই দশ বছর চালাই গেছে এরা আবার দশ বছর সুযোগ দিব এই শুনেছেন দেশ যে দুইজনে চালায় আওয়ামী লীগ আর বিএনপি রিক্সাওয়ালা ঠিকই বুঝতেছে তার মেধা দিয়া তাই দেখেন কিভাবে আওয়ামী সন্ত্রাসীদের আশ্রয় আর নিরাপত্তা দিতেছে বিএনপি আওয়ামী লীগ তুহিন সাহেবের কোলেই নিরাপদ নীলফামারির আওয়ামী সন্ত্রাসীদের দায়িত্ব নিছেন বিএনপি মনোনীত প্রার্থী নীলফামারির সদর দুই আওয়ামী লীগের সন্ত্রাসী জুলাই হত্যা মামলার অন্যতম আসামি কাশেমকে নিশ্চিন্তে থাকতে বলতেছেন তুহিন সাহেব তিনি নাকি নীলফামারির চিহ্নিত সন্ত্রাসীদের মামলার বিষয়টা দেখতেছে

তারপরও প্রশাসনের একটা চাপ দেখতেছি আমি অবস্থাটা একটু দেখেন আমি দেখতেছি এগুলো আপনি যেহেতু আসছেন এখানে আমার জন্য খুব ভালো হচ্ছে ভালো লাগছে চিন্তা করেন না তো এখন এক মাসের ব্যাপার আমি কথা বলতেছি তারপরও সব ব্যাপারই দেখতেছি আমি কথা হচ্ছে আপনাদের নেতাদের সঙ্গে আচ্ছা দোয়া করেন আপনারা নির্বিঘ্নে থাকেন নিশ্চিন্তে থাকেন কোনো অসুবিধা নেই

আমি দাঁড়িয়ে বলেছিলাম যে যে পিটিশন নিয়েছেন যারা পিটিশন নিয়ে এসেছেন তাদের অধিকার নাই একটা আদর্শকে হত্যা করা আওয়ামী লীগে যেমন খুঁড়ি আছে আওয়ামী লীগে অনেক আদর্শিক সৈনিকও আছে সেদিন আমি সেটা আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল করার জন্য হাইকোর্টে বাধা দিয়েছিলাম শুনেছেন তো এখন কইতে পারেন তো বিএনপি তো ভালোই করবি নির্বাচনে এত লোক আসছে তারেক রহমানের জনসভায় এই প্রসঙ্গে আবদুল্লাহ আবু সাইদের একটা ইন্টারেস্টিং গল্প বলি শোনেন মজা পাবেন আবদুল্লাহ আবু সাইদ করছে যে গুলিস্তানে সেই সত্তরের দশকে সবাই দেখে যে ঝাঁপে পড়িচ্ছে অনেক মানুষ একটা কিছুর উপরে ঝাঁপে পড়িচ্ছে অনেক মানুষ কিসের উপরে ঝাঁপে পড়িচ্ছে কেউ বুঝতে পারিচ্ছে না কিন্তু কিছুর উপরে ঝাঁপে পড়িচ্ছে উনিও গেলেন জিগেতেছেন ভিতরে কি কিসের উপরে ঝাঁপে পড়িচ্ছে মানুষ তো পাবলিকে কয় গাড়ির মধ্যে সাবানা মানে সাবানা গাড়ির মধ্যে দিয়ে যাচ্ছিল কেউ দেখেছে গাড়ি গাড়ির মধ্যে সাবানাক সাবানাকি তো পরে পুলিশ দেখে উদ্ধার করা লাগিছে আপনি ইলিয়াসকে নিয়ে যান বাংলাদেশ এরকম গাড়ি দেন লোক বল দেন বাজেট দেন মিডিয়ার কাভারেজ দেন দেখেন ইলিয়াসকে দেখতে আসবে এইভাবেই লোকেরা এরা হয় গাড়ির মধ্যে তারেক রহমানকে এভাবে দেখবার আসিচ্ছে গাড়ির মধ্যে যেমনি সাবানাক দেখতে পারে ছিল। মানুষ ফার্স্ট অ্যাপিয়ারেন্সে বড় দলের নেতাকে এইভাবে দেখতে আসে হাসিনাকে এভাবে দেখতে আসতো হাসিনা যেটি যেত জনার অন্য হয়ে যেত সিটি। সেটি মুরব্বীদের জিজ্ঞেস করে দেখেন তার মানে না হাসিনা জিততে ইলেকশনে তার মানেই না হাসিনা প্রচুর জনপ্রিয় দুই হাজার ইমরান খান ইলেকশন করিচ্ছে সে একইভাবে ভেঙ্গা পড়তো জনগণ আল জাজিরা করছে ইংরেজিত করছে ঠিকই গেছে ইংরেজি যেহেতু কেছে তাই না তো বাংলা করে কই জনসমর্থনের এক জোয়ারোচ্ছ্বাস ধারাবাহিক জনসভা একের পর এক প্রকাশ্য উপস্থিতি এবং তরুণ ভোটারদের মধ্যে তৈরি হওয়া গতি এসব ভাষায় ভাষাই তার প্রচারণা ঘিরে ব্যাপক জন উৎসাহের ইঙ্গিত দেয় টাইম ম্যাগাজিন করছে রক গানের অনুষ্ঠানের মতো হইতেছে জনসভা মানে রক স্টার ইমরান খান ইলেকশনে ইমরান খান ডাব্বা এই একই ইমরান খান ফেনো নবে গাড়ির মধ্যে তারেক রহমানের গাড়ির মধ্যে সাবানার মতো বুঝি অনেক সময় মানুষ দেখতে আসে শুনতে আসে ভোট দিতে আসে না তারেক রহমানের ভোট না এগুলা দেখেছে আরো দেখাম নাকি বাস্তবায়ন করতে হইলে তারেক রহমানের দরকার মানুষের নিরাপত্তা আর দুর্নীতি কমানো আবার দেখেন নিজেদের দলের লোকেরা নিজেদের দলের লোকেরা নিজেদের দলের উপরে কেমনে ছেপে পড়ে কুমিল্লা স্যার শোনেন মঞ্জুর হাসন মুন্সির ছেলে রিজবি কেমনে প্রতিপক্ষকে ফাঁসাইতে কইতেছে শোনেন কোপাইতে হবে শোনেন আইনি সহযোগিতা আর্মিতে পুলিশে মামলা করো খালি এমনি এমনি মামলা করলে হবে না থ্রি টোয়েন্টি সিক্স লাগবে থ্রি টোয়েন্টি সিক্স যদি তোমার না করতে পারো একটা হিরিঞ্চি লও আর এক হাজার টাকা দাও আর হাতে কোপ দাও আট দশটা সিঁড়ি দাও থ্রি টোয়েন্টি সিক্স করা রিমন সুমন মতিন বাল সাল যা আছে সব বুঝাকে চলে যাবে এইটা করো কিন্তু থ্রি মিনিমাম আর ওভার নাহলে কিন্তু মামলা কোনো লাভ নাই চট্টগ্রামের রাউজানে বিএনপি কর্মী বাড়ি থেকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার দেখেন চট্টগ্রামে এক বিএনপি কর্মীর বাড়িতে গভীর রাতে অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণে দেশি বিদেশি অস্ত্র গোলা ও মাদক উদ্ধার করেছে র্যাব সেভেন এই সময় ওই বিএনপি কর্মী সহ দুইজনকে গ্রেফতার করা হয় ওরা যে ভোটে কারসুপি করবি ওটা কিন্তু ঠিক হয়ে আছে এই যে শরীফ প্রার্থী ওর আপন খালাতো ভাই ওর নাম বোধ জনগণকে উদ্দেশ্য করে করছে যে এমপি তো আমরা হবই আপনারা কেউ ভোট না দিলেও আমরা এমপি হব শুনেন এমপি তো আমরা হবই আপনারা কেউ ভোট না ওই আবার আলমডাঙ্গা এই উপজেলা বিএনপির নাকি বর্তমান সাধারণ সম্পাদক তার মানে ভোটের দিন কি করবি আগে জানে দিল দেখি এইগুলো হইতে পেলান আই হ্যাভ এ পেলান এই পেলান দেখিচ্ছেন দেখেন ঝালো দোয়া মহফিল করছে বিএনপি নিজেদের মধ্যে সেটিও দুই দল হইলে বাড়াবাড়ি করিচ্ছে দেখেন এই দল আনবি স্থিতিশীলতা কয় কেমনে লজ্জা করে না এদের আর বিএনপির উনষাট পার্সেন্ট প্রার্থী নিন খেলা মানে ব্যাংকে টাকা মেরে খাইছে লুটপাট করেছে উই জিত বিয়ার পাবলিক কি গান গেবি তবু হে বিজয়ী বীর তারেক না তোমাদের ব্যাংক ঋণ কোনো শোধ হবে না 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 শোধ হবে না তুই ব্যাংকের ঋণ শোধ করবে পারিস না তো দেশ সেবার কাজ হয় কে ওই টাকা শোধ দিবি না তাই ইলেকশনে দাঁড়িয়েছে এক ক্যান্ডিডেট দেখায় দিরাই সাল্লার ক্যান্ডিডেট মুরুব্বী মানুষ আগে দেখেন প্রথম তার বয়স তিনি শারীরিক ভাবে এখন আর আগের মতো সুস্থ সবল এমন কি চলাচলের ক্ষেত্রেও তাকে অন্যের সাহায্য নিতে হয় যার ফলে রাজনৈতিক সভা সমাবেশ কিংবা প্রচার প্রচারণায় হয়তো তাকে খুব বেশি পাবে না বিএনপি কর্মী সমর্থকেরা উনারে দাঁড় করানো ঠিক হয়েছে ক্ষুদ্রকালে ভাবতে ইলেকশনে কেমনে খাড়ায় ইলেকশনটা কই যে যে খাড়ানো লাগে তো যাই হোক এই মুরব্বি তো খাড়াইতে পারতেছে না ঠিক মতো ইলেকশনে কেন খাড়াইলো তারেক রহমান আপনি কন উনি কি কন্ট্রিবিউট করবি কিছুই তো করবে পারবেন না উনি আপনাদের লজ্জা নাই খালেদা জিয়া মৃত্যু সজ্জা ওখানে টিপ সৈনিয়া নমিনেশন পেপার সাবমিট করছেন তিনটা সিটে আর এরকম ঘাটের মরা কেনে আপনি ইলেকশনে দাঁড় করাইছেন লজ্জা থাকা উচিত তো যাই হোক ফাইনালি ইলেকশন কি হবি বিএনপি বুঝে গেছে যে উই হারবি নারীদের ভোটে কারণ মায়েরা বোনেরা সবাই এনসিপি জামাতকে ভোট দিবি ন্যাচারাল বিএনপির চান্দাবাজ ধান্দাবাজ লুটেরা সন্ত্রাসী আর ইতরদেরকে তো তারা ভোট দেবে না নারীদের মধ্যে যে প্রভাব বেশি তাদের অ্যাক্সেস আছে অন্দর মহলে যাতায়াত আছে অনেক দিন থেকে তাই বিএনপি স্ট্র্যাটেজি নিয়েছে নারীদের যদি ভয় দেখায় ভোট কেন্দ্র থেকে দূরে রাখা যায় তাই জামাতের নারী কর্মীদের উপরে হামলা করতেছে তাদের হিজাব টাইনে ছিঁড়ে ফেলতেছে দেখেন আজকে আবার আজকে আবার ওই যে ওই মহিলা

সি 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 তারেক রহমান এই সমস্ত ইতরদের নেতা আপনি ইতরদের গডফাদার আপনি এই তোরদের দেশ চালাইতে দেবেন আপনারা এই ইতরদের আপনি ক্ষমতা ইত করবেন নাকি দেশ থেকে বিতাড়িত করবেন পাছায় লাথি দিয়া হাসিনার মতো এদের ১২ ফেব্রুয়ারিতে ব্যালটে জবাব দিবেন এদের বিতাড়িত করতে হবে বাংলাদেশ থেকে যা ঐক্য কর গণতন্ত্র আওয়ামী লীগের সাথে ইন্ডিয়ায় গিয়া ওরা গেছে ভাগিছে তোরাও ভাগবু মির্জা ফখরুল কলেজ স্ট্রিটে বই কিনবি আর কাউয়ার সাথে কফি হাউসে বসে কফি খাবি এইটা সাহেব কাউয়ার সাউন্ড দেয় আরো জোরে আরো জোরে দান আরো জোরে ডাবল কাউয়া মির্জা এক কাউয়া আর কাদের এক কাউয়া প্রচুর গণতন্ত্র হবি তখন তবে ইন্ডিয়া তার প্ল্যান কলে ফাইনাল করে ফেলেছে কেমনে সে খেলবি জানেন এটা আসেন এটা এটা নিয়ে আলাপ করি আপনারা জানেন যে সে ইন্ডিয়া বাংলাদেশে তাদের দূতাবাসের কর্মকর্তাদের পরিবারদেরকে সরাই নিয়ে গেছে আর তাদের বাংলাদেশ দূতাবাসকে নন ফ্যামিলি পোস্টিং হিসেবে ঘোষণা করেছে মানে এখানে ফ্যামিলি থাকবি না শুধু কর্মকর্তা থাকবি মানে যেই জায়গায় যুদ্ধ হয় রাষ্ট্র দুর্বল নিরাপত্তা দুর্বল রাষ্ট্র ভেঙ্গে পড়তেছে সেইগুলোর সেই দেশের দূতাবাস গুলোকে নন ফ্যামিলি পোস্টিং হিসাবে ঘোষণা করে দূতাবাসগুলো ইন্ডিয়া ইলেকশনের জন্য পাগলা হয়ে গেছিল এই জন্যে তার পেলা এটাই ছিল বিএনপি ক্ষমতায় আসুক তারপরে বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক আর কূটনৈতিক যুদ্ধ শুরু করবে সেই জন্যই সে দূতাবাস খালি করে ফেলছে বিএনপি ক্ষমতায় থাকলে এই যুদ্ধ শুরু করলে বিএনপি কোলাপস করবে আর আপা করে ঢুকে যাবে বাংলাদেশের মধ্যে এই পরিকল্পনা ফেস্তে দিতে হবে ইন্ডিয়ার চাপ যারা সহ্য করতে পারবে তাদেরকে ভোট দেবেন আগামী বারোই ফেব্রুয়ারিতে যারা বাংলাদেশকে দৃঢ়ভাবে শির দ্বারা উঁচু করে আগায় নিতে পারবে তাদেরকে ভোট দেবেন যেই জোট ইনসাফের কাফেলা নিয়ে আমাদের আজাদির দোরগোড়ায় পৌঁছাই দেয়া হিম্মত রাখে তাদের ভোট দেবেন এই এপিসোড শেষ করব একটা ভিডিও ক্লিপ দিয়া এক উপরে বিএনপির অত্যাচারের কথা তার মুখেই শোনেন আর ভাবেন কোন আপদ কোন জালেম ক্ষমতা আসতে চায় আমরা কুত্তা তারাইতে গিয়া ন্যাকরেকে যেন না নিয়ে আসি খেয়াল রাখবেন মনে রাখবেন বাংলাদেশের স্থিতিশীলতার শত্রু তিনটা জিনিস বিএনপি আমলিক আর ইন্ডিয়া তিনটেই এখন একসাথে আমাদের তিনটেকেই পরাজিত করতে হবে

কল kulaal jor taa taa chee sidaral gona taa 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 korbe petro wil jy sabi julle mense wat hy het hy het die prestasie